প্যালেস্টাইনের গাজা শহরকে ইসরায়েল বর্তমানে নরক বানিয়েছে। দিনের পর দিন গাজাবাসীকে নিয়ে টর্চার করছে ইসরায়েল। গাজার বর্তমান যেটা প্রয়োজন সেটা হলো খাবার, কিন্তু সেটাও পাচ্ছে না। নিজেরা রান্না করবে তো দূরের কথা, ত্রাণের লাইনে দাঁড়িয়ে খাবার পাচ্ছে না গাজার মানুষ। কত পরিবার, কত মানুষ দিনের পর দিন না খেয়ে দিন কাটাচ্ছে। সবথেকে বড় ব্যাপার, যা সাহায্য আসে তাদের কাছে পৌঁছাচ্ছে না। খাবার আটকে দিচ্ছে ইসরায়েল সেনা। এটা কিসের রাজনীতি, নাকি গাজাবাসীকে মেরে ফেলার সঠিক পরিকল্পনা? একবার ভাবুন তো, গত কয়েক মাস আগে বোম মেরে ঘরবাড়ি ভেঙে দিয়ে তাদের প্রাণ কেড়ে নিয়ে সেই একইভাবে চলছে। এখন বর্তমান তাদের না আছে ঘরবাড়ি, না আছে খাবার, না আছে চিকিৎসা। গাজার মানুষকে তিলে তিলে মারছে। ইসরায়েলের পরিকল্পনা আস্তে আস্তে বাস্তব হতে চলেছে। প্রচুর জমি দখল করে নিয়েছে ইসরায়েল। কোনো দেশ কথা বলছে না এই বিদ্রোহের বিরুদ্ধে, কারণ দুর্বলকে কেউ আঘাত করলে দুর্বলের হয়ে কেউ কথা বলতে চায় না। এটাই হলো সমাজনীতি। কিছুদিন আগে আন্তর্জাতিক ত্রাণ ফ্লোটিল গাজার দিকে যাচ্ছিল সাতচল্লিশটি নৌযান সহ, যেটা বিভিন্ন দেশ থেকে নাগরিক এবং ত্রাণ সরবরাহ করে যাচ্ছিল গাজার উদ্দেশ্যে, কিন্তু তারাও হামলার মুখে পড়েছে। আর এখন তারা আকাশপথে লিফলেট ছড়িয়ে জায়গা খালি করার নির্দেশ দিচ্ছে, যাতে লেখা আছে এই জায়গা খালি করে দক্ষিণের দিকে চলে যেতে। এই হলো গাজার পরিস্থিতি। ভবিষ্যতে আরও খারাপ অবস্থা হবে। আপনার কি মনে হয় comment এ অবশ্যই জানাবেন। আর গাজার আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।